ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, আলহামদুলিল্লাহ, হিজবুল্লাহর রকেট বৃষ্টিতে নাস্তানাবুদ ইসরায়েল, বহু হতাহতের খবর। এরপর জানিয়ে দিব, হামাস নয় ইসরায়েলি যুদ্ধবিরতির প্রস্তাব মানছে না, বললেন হামাসের প্রধান নেতা সামি আবু জোহরি। এরপর জানিয়ে দেব, গাজায় শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলা, নিহত অন্তত পনেরো। আরও জানিয়ে দিব গুরুত্বপূর্ণ ভারতের সংবাদ, মুখ থুবড়ে পড়েছে বিজেপি, পশ্চিমবঙ্গের তৃণমূলের সাফল্য ও বিজেপির ব্যর্থতা। এবং সর্বশেষ জানিয়ে দিব, বঙ্গোপসাগরে বিমান ঘাঁটি তৈরির চক্রান্ত নিয়ে যা বলছে যুক্তরাষ্ট্র।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
হিজবুল্লাহর রকেট বৃষ্টিতে নাস্তানাবুদ ইসরায়েল, বহু হতাহতের খবর। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর রকেট বৃষ্টিতে ইহুদিবাদী ইসরায়েল অনেকটা নাস্তানাবুদ হয়ে পড়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে বসবাস করে ইহুদিবাদী বসতি স্থাপনকারী ও কর্মকর্তারা ব্যাপক অগ্নিকাণ্ডের আশঙ্কায় সতর্ক অবস্থায় রয়েছে। সোমবার হিজবুল্লাহর রকেট ও ড্রোন হামলায় দখলদার ইসরায়েলের লেবানন সীমান্তবর্তী এলাকায় ব্যাপকভাবে আগুন ধরে যায়। আগুন নেভানোর জন্য ইসরায়েলের সামরিক বাহিনী, পুলিশ, ফায়ার ফাইটার, উদ্ধারকারী দল এবং প্রকৃতি ও পার্ক সার্ভিস টিম সহ বিভিন্ন সংস্থার কর্মীদের দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, গতকাল সকাল পর্যন্ত আগুনের তাণ্ডব অব্যাহত ছিল এবং ওই সমস্ত এলাকার হাজার হাজার মানুষ নিরাপদ স্থানে চলে গেছে, যাদের এই এলাকায় খুব শীঘ্রই ফেরার সম্ভাবনা নেই। এই অবস্থায় ইসরায়েলের বড় বড় বাহিনী লেবাননের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ শুরু করবে কিনা সেই সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়ায় রয়েছে বলে টাইমস অব ইসরায়েল খবর দিয়েছে। সোমবার হিজবুল্লাহ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এবং সামরিক ঘাঁটির ওপর ড্রোন ও রকেট দিয়ে হামলা চালায়। এই হামলায় ইহুদিবাদী ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কোন কোন সূত্র থেকে ধারণা দেওয়া হয়েছে যে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের অন্তত পাঁচশত সেনা নিহত অথবা মারাত্মকভাবে আহত হয়েছে। হামাস নয় ইসরায়েলি যুদ্ধবিরতির প্রস্তাব মানছে না, বললেন সামি আবু জোহরি। ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার ব্যাপারে আন্তরিক নয় বলে মন্তব্য করেছেন হামাসের সিনিয়র নেতা সামি আবু জোহরি। তিনি বলেছেন, মার্কিন সরকারের ছত্রছায়ায় স্বেচ্ছাচারী আচরণ করছে তেল আবিব। তিনি মঙ্গলবার এক বক্তব্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের পক্ষ থেকে উত্থাপিত যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিতে হামাসকে চাপাচাপি করার জন্য ওয়াশিংটন ও পাশ্চাত্যের তীব্র নিন্দা জানান। আবু জোহরি বলেন, যখন ইসরায়েল সরকার প্রস্তাবটি মেনে নিচ্ছে না, তখন হামাসকে চাপাচাপি করে জনমতকে বিভ্রান্ত করা হচ্ছে। তিনি বলেন, পাশ্চাত্যের আচরণ দেখে মনে হচ্ছে হামাস প্রস্তাবটি বাস্তবায়নে বাধা দিচ্ছে, অথচ বিষয়টি মোটেই তা নয়। বাইডেন গত শুক্রবার গাজা উপত্যকায় তিন ধাপে বাস্তবায়নযোগ্য একটি যুদ্ধবিরতি পরিকল্পনা তুলে ধরেন। পরিকল্পনাটি বাস্তবায়িত হলে ইহুদিবাদী কারাগারগুলোতে আটক ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে গাজায় আটক ইসরায়েলি পণবন্দীরা মুক্তি পাবে, উপত্যকা থেকে সকল দখলদার সেনা প্রত্যাহার করা হবে, এবং বিধ্বস্ত গাজা উপত্যকা পুনর্নির্মাণ করা হবে। হামাস প্রস্তাবটি ইতিবাচকভাবে বিবেচনা করার আশ্বাস দিয়েছে। তবে বাইডেনের প্রস্তাবে হামাসের হাতে গাজার শাসনভার ধরে রাখার বিষয়টি উপেক্ষা করা হয়েছে, যা এই সংগঠনটি শুরু থেকে প্রত্যাখ্যান করে এসেছে। মার্কিন প্রেসিডেন্টের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা করার জন্য হামাস ইতিবাচক মনোভাব দেখানো সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তা প্রত্যাখ্যান করেছেন। তারপরেও ওয়াশিংটন প্রস্তাবটি মেনে নিতে হামাসকে রাজি করানোর জন্য কাতারের উপর চাপ প্রয়োগ করে যাচ্ছে। গাজায় শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলা, নিহত অন্তত পনেরো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের দুটি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় কমপক্ষে পনেরো ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বহু মানুষ। মধ্য গাজার বুরেইস ও মাগাজি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় হতাহতের এই ঘটনা ঘটে। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তা বলেছেন, মধ্য গাজার বুরেইস ও মাগাজি শরণার্থী শিবিরে ইসরায়েলি স্থল ও বিমান হামলায় অন্তত পনেরো জন নিহত হয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন মুখপাত্র মধ্য গাজার দেইর আল বালা হাসপাতালের মাঠের বাইরে সাংবাদিকদের বলেন, গত কয়েক ঘন্টায় পনেরো জনের বেশি শহীদ এবং কয়েক ডজন আহত আল আকসা শহীদ হাসপাতালে পৌঁছেছেন। যদি মধ্য গাজার এই এলাকা আগ্রাসন বন্ধ না হয় তবে নিহতের সংখ্যা দ্রুত বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। এই মুখপাত্র বলেছেন, আল আকসা শহীদ হাসপাতালই একমাত্র চিকিৎসা অবকাঠামো যা বর্তমানে এই এলাকার দশ লাখেরও বেশি মানুষকে সেবা দিচ্ছে। তিনি বলেন, এই হাসপাতালে আরও রোগীদের জায়গা দেওয়ার সুযোগ নেই। হাসপাতালটি ইতিমধ্যেই আহত লোকে উপচে পড়েছে, যাদের মধ্যে অনেকে মেঝেতে চিকিৎসা করা হচ্ছে। আল আকসা শহীদ হাসপাতালের কর্মকর্তাদের মতে, পার্শ্ববর্তী মাগাজি শরণার্থী শিবিরের আরেকটি বাড়িতে হামলায় দুইজন নিহত হয়েছেন। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছিল, তাদের যুদ্ধ বিমানগুলো মধ্য গাজা হামাসের লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এছাড়া স্থলবাহিনী আল বুরেইস এলাকায় গোয়েন্দাদের দিক নির্দেশনার সাথে নিয়ে মনোযোগীভাবে ভাব কাজ করছে। আল জাজিরা হানি মাহমুদ দেইর আল বালা থেকে বলেছেন, হাসপাতালের চিকিৎসা কর্মীরা হতাহতের সংখ্যা দেখে অভিভূত হয়ে পড়েছে। তিনি বলেন, চিকিৎসকরা সর্বত্র দৌড়াচ্ছেন জীবন বাঁচাতে জরুরি অপারেশন করার জন্য অ্যান্টিসেপটিক্স এবং চেতনানাশক সহ অবশিষ্ট চিকিৎসা সরঞ্জামের সন্ধান করছেন। তিনি আরও বলেন, আমরা এখনও ঘনবসতিপূর্ণ মাগাজি এবং বোরেজ ক্যাম্পাস সহ মধ্য গাজার পূর্বাঞ্চলে চলমান হামলা এবং ভারী মেশিন গানের গোলাগুলির বিস্ফোরণ শব্দ শুনতে পাচ্ছি। আমরা নিহতদের আত্মীয়দের কাছ থেকে শুনতেছি যে সেই শিবিরগুলোতে বোমা বিধ্বস্ত বাড়িতে অনেকেই আটকা আছে। মুখ থুবড়ে পড়েছে বিজেপি। পশ্চিমবঙ্গের তৃণমূলের সাফল্য ও বিজেপির ব্যর্থতা। উত্তরপ্রদেশ যার দিল্লির মসনদ তার ভারতীয় রাজনীতির অতি প্রচলিত কথা, কারণ এটি দেশের সবচেয়ে বেশি সংসদীয় আসন বিশিষ্ট রাজ্য। সাধারণত লোকসভা নির্বাচনে এই রাজ্যে যে দল ভালো হয় তারাই কেন্দ্রে সরকার গঠন করে। তাই এবারও এই রাজ্যের নির্বাচনী ফলের দিকে তাকিয়েছিল সবাই। নির্বাচন পূর্ব সমীক্ষা, বুথ ফেরত জরিপ সহ সব ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি এগিয়েছিল। তবে সহ হিসাব নিকাশ সহ উল্টে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের শরিক সাম্রাজ্যবাদী পার্টি চমক দেখিয়েছে। কংগ্রেসও গতবারের তুলনায় ভালো করেছে। সব মিলিয়ে যোগী রাজ্যে ধাক্কা খেয়েছে বিজেপি। খবর এনডিটিভি ও ইন্ডিয়ান এক্সপ্রেসের। বিজেপির ঘাঁটি খ্যাত উত্তরপ্রদেশ রাজ্যে বর্তমানে ক্ষমতায় আসেন দলটির যোগী আদিত্যনাথ। এই রাজ্যে লোকসভার আসন রয়েছে আশিটি, যা সব রাজ্যে মধ্য সর্বোচ্চ। তাই দেশের সার্বিক ফলে উত্তরপ্রদেশের ফলের প্রভাব থাকে স্পষ্ট। দু হাজার উনিশ সালের নির্বাচনে এই রাজ্যের আশিটি আসনের মধ্যে বাষট্টিটি আসনে জিতেছিল বিজেপি, কিন্তু তা এবার মুখ থুবড়ে পড়েছে। ভারতের সদ্যসমাপ্ত লোকসভা নির্বাচনে সাত দফায় পশ্চিমবঙ্গের রাজ্যের বিয়াল্লিশটি আসনে ভোট গ্রহণ করা হয়েছিল। নির্বাচন শুরুর এই বিয়াল্লিশটি আসনে দেড় মাস পর গতকাল প্রকাশিত হয়েছে ফলাফল। শীর্ষস্থানীয় সব বুথ ফেরত সমীক্ষায় বিজেপিকে রাজ্যের একক বৃহত্তম দল হিসেবে দেখানো হয়েছিল। বিভিন্ন বুথ ফেরত সমীক্ষাকে ফুৎকারে উড়িয়ে রাজ্যে বিয়াল্লিশ আসনের মধ্যে উনত্রিশটি আসনে জয় পেয়েছে মমতা অভিষেকের দল। এক একটি আসনে তৃণমূল প্রার্থীদের জয়ের মার্জিনও চোখে ধাঁধানো। বিজেপি পেয়েছে মাত্র বারোটি আসনে। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে তৃণমূল জোর ধাক্কা খেয়েছিল, উত্থান হয়েছিল বিজেপির। সেবার বাইশটি আসনে জয় পেয়ে ঘাসফুল শিবির। তবে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে ঘুরে দাঁড়ায় তারা, সেই দ্বারা বজায় রেখে লোকসভা ভোটেও। এই ভোটে প্রায় তিরিশটি আসন জিতেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে প্রাপ্ত ভোটের হারও বেড়েছে। গত লোকসভা নির্বাচনে তারা পেয়েছিল তেতাল্লিশ শতাংশ ভোট, এবার তাদের ভোট বেড়েছে ছয়চল্লিশ শতাংশ। বিজেপি গত লোকসভা ভোটে আঠারোটি আসনে জয় হয়েছিল। দু হাজার চোদ্দ সালে ষোলোটি থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করেছিল পশ্চিমবঙ্গে তাদের ফল সবচেয়ে ভালো হবে। এই দাবি ভুল প্রমাণিত হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, বঙ্গোপসাগরে বিমান ঘাঁটি তৈরির চক্রান্ত নিয়ে যা বলছে যুক্তরাষ্ট্র। বঙ্গোপসাগরে বিমান ঘাঁটি তৈরি এবং বাংলাদেশ ও মিয়ানমারের অংশ নিয়ে একটি খ্রিস্টান দেশ বানানোর চক্রান্তের বিষয়ে সাম্প্রতিক সময় যে অভিযোগ সামনে এসেছে তা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি বলেছে, যুক্তরাষ্ট্রের বিষয়ে এসব তথ্য সঠিক নয়।